এখন আমরা দেখব যে নিচের ভেক্টর ফাংশনটির ডোমেন নির্ণয় করো। তো এখানে একটি ভেক্টর ফাংশন দেওয়া আছে f of t equal to t square I plus ln t j plus root over t minus one k. তো এটা দুই হাজার উনিশে যারা মেজর আছে তাদের এসেছিল এবং নন মেজরদের দুই হাজার পাঁচ সালে এসেছিল। এবং এখন আমরা এখন আমরা এটি সমাধান করার চেষ্টা করব। তো আমরা প্রথমেই লিখে নিব যে প্রদত্ত ফাংশন, এটা লেখার পর আমরা লিখব ধরি f of t equal to I cap f t plus j cap plus j cap gt, এখানে এই ব্র্যাকেটটা হবে না, প্লাস হবে কে ক্যাপ এইচ টি। এই পর্যন্ত লেখার পর তোমরা আগের মতোই লিখবে যে এখানে আমরা এখন সহগ মেলাবো যে এখানে এফ অফ টি সমান আমরা কি লিখতে পারি, এখানে এফ অফ টি সমান আমরা লিখতে পারি যে টি স্কোয়ার, অর্থাৎ অর্থাৎ আমরা লিখব যে টি এর সকল মানের জন্য এফ অফ টি বিদ্যমান, টি এর সকল মানের জন্য এফ টি বিদ্যমান, এফ টি বিদ্যমান। সুতরাং আমরা লিখব যে সুতরাং domain D F equal to হবে আর। তারপরে আছে তারপরে দেওয়া আছে জেটা, এখন আমরা লিখব জিটি। তো জে ক্যাপের জে ক্যাপের সহগ হচ্ছে জিটি, তো আমরা জিটি নিয়ে এখানে লিখব লন টি, জিটি নিয়ে আমরা লিখব লন টি। তো তোমরা হয়তো অনেকে জানো যে লনের ক্ষেত্রে আমরা জানি যে লন, এই যে দেখো এখানে লন জিরোর মান হচ্ছে ইনফিনিটি, অর্থাৎ তোমাদের ক্যালকুলেটর আসবে ম্যাথ এরর, অর্থাৎ আমরা এখানে লনের মানটা শূন্য ব্যতীত অন্য সকল মান নিতে পারবো, অর্থাৎ শূন্য থেকে বড় সকল মান নিতে পারবো, শূন্য থেকে ছোট মান মানে মাইনাস মান কিন্তু আমরা লনের সাথে নিতে পারবো না। তোমরা যদি এখানে দেখো যে লন মাইনাস ওয়ান, এটারও কিন্তু কোনো মান আসবে না, তার মানে লনের মান আসতে হলে আমাদেরকে সর্বনিম্ন মান নিতে হবে শূন্য, আর লন ওয়ানের মান হচ্ছে জিরো। তো এখন আমরা এখানে লিখব টি গ্রেটার দেন জিরো হলে লন টি বিদ্যমান হবে, টি গ্রেটার দেন জিরো হলে লন টি বিদ্যমান হবে। সুতরাং আমরা এখানে লিখতে পারি যে ডোমেন ডিজি ইকুয়াল টু এই মানটা হবে শূন্য থেকে বড়, শূন্য থেকে যদি বড় হয় তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেটে দিয়ে যদি শূন্য লিখি তার মানে এই শূন্যটা বাদ হয়ে যায়, শূন্য থেকে বড় মানে অসীম পর্যন্ত হতে পারবে। তারপর আছে আরেকটার আমরা সহগ নিতে হবে, আরেকটার সহগ আছে এইচ টি। এখন আমরা এইচ টি সমান কি নিতে পারবো, দেখো এইচ টি সমান আমাদের প্রশ্নে দেওয়া আছে root over t minus one, H t equal to root over t minus one. তো রুট ওভার টি মাইনাস যদি থাকে তাহলে আমরা এখানে লিখতে পারবো যে T minus one greater than or equal হবে জিরো। কেন হলো এটা জিরো? কারণ হচ্ছে রুট ওভারের ভিতরে কোনো সময় মাইনাস মান থাকতে পারবে না। তো মাইনাস মান যদি থাকতে না পারে তাহলে আমরা এখানে লিখতে পারি যে রুট ওভারের ভিতরে এখানে মানটা হবে ওয়ান অথবা ওয়ানের চেয়ে বড়। ওয়ানের থেকে যদি ছোট মান নেই অর্থাৎ জিরো নেই তাহলে এখানে হয়ে যাবে রুট ওভার মাইনাস ওয়ান, আর রুট ওভার মাইনাস ওয়ান হলে ম্যাথ এরর আসবে, অর্থাৎ এটি সমাধান হবে না। তাহলে এখানে আমরা টি এর মানটা ওয়ান অথবা ওয়ানের থেকে বড় নিতে পারবো। তো সুতরাং এই ক্ষেত্রে আমাদের ডোমেন হবে ডিএইচ ইকুয়াল টু, যেহেতু ওয়ান আমাদের নিতে হবে তার মানে আমরা থার্ড ব্র্যাকেট দিব। থার্ড ব্র্যাকেট দিলে যেই সংখ্যাটার সাথে থার্ড ব্র্যাকেট থাকে সেই সংখ্যাটা নিতে হয় এখান থেকে অসীম পর্যন্ত। তারপর এখন আমাদের লিখতে হবে যে সুতরাং প্রদত্ত ফাংশনের ডোমেন, সুতরাং প্রদত্ত ফাংশনের ডোমেন, তো ডোমেন বের করতে হলে তোমরা সবসময় ইন্টারসেকশন করে দিবে, যেমন এই যে D F intersection D G intersection D H, তারপর তোমরা ডিএফ এর ডোমেনটা বসাবে, ভেঙে ভেঙে করলে সুবিধা, বইয়ে তোমাদের একবারে করা। তারপর আছে ডিজি, তো ডিজির আমরা তো ডিজির আমরা ডোমেনটা পেয়েছিলাম এটা। তারপর আছে ডিএইচ, তো ডিএইচ এর ডোমেনটা আমরা মাত্রই পেলাম যে থার্ড ব্র্যাকেট ওয়ান। তো এখানে জিরোর সাথে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আছে তার মানে জিরো বাদ যাবে, যেহেতু ওয়ানের সাথে থার্ড ব্র্যাকেট আছে তার মানে আমাদের এখানে ওয়ান নিতে হবে। তো আমরা নিলাম এখানে ওয়ান। তো এখানে ওয়ান নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ যে এখানেও আছে অসীম, এখানে অসীম, এবং এখানে তো রিয়েল নাম্বার দেওয়াই আছে অসীম, তার মানে আমরা এখানে কমা দিয়ে লিখব ইনফিনিটি, অর্থাৎ এটাই হচ্ছে এই প্রদত্ত ফাংশনটির ডোমেন। এবং তোমরা যদি পরীক্ষাতে এতটুকু করতে পারো তাহলেই পুরো নাম্বার পাবে। এখন আমরা আরও একটি ইন্টারেস্টিং ম্যাথ দেখব। তো এখানে আছে vector r equal to t plus one i plus two t minus one j, এই ভেক্টর ফাংশনের লেখচিত্র অঙ্কন করো। তো এটা লেখচিত্র যদি তোমরা অঙ্কন করতে চাও তাহলে তোমরা প্রথমেই লিখে নিবে যে প্রদত্ত ফাংশন, তো এখানে প্রদত্ত ফাংশন সমান আমরা যা আছে তাই লিখব। প্রদত্ত ফাংশন আমরা লিখব এটা, এটা লেখার পর আমরা লিখব যে ইহার পরামিতিক সমীকরণ, ইহার পরামিতিক সমীকরণ। তো আমরা পরামিতিক সমীকরণটা কিভাবে বের করতে পারি? তো তোমাদেরকে আমি একটা জিনিস বুঝিয়েছি যে আমরা আর অবস্থান ভেক্টর সমান লিখতে পারি I x, মানে I cap x plus j cap y plus k cap z, এটা আমরা আর অবস্থান ভেক্টর সমান লিখতে পারি। তো পরামিতিক সমীকরণটা হচ্ছে যে এখানে আই এর সাথে যেই সহগটা থাকবে সেটা সমান আমরা প্রশ্নের আই এর সাথে যেই সহগটা থাকবে সেটা মিলালে যেটা পাবো সেটাই হচ্ছে পরামিতিক সমীকরণ, এবং ওয়াই এর সাথে যেই সহগটা থাকবে সেই সহগটাকে যদি আমরা এখানে মিলাই তাহলে সেটাই হবে এটার পরামিতিক সমীকরণ। তো তোমরা যদি আমার কথাটি বুঝে না থাকো তাহলে এখন তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে দেখো এখানে আই ক্যাপের সহগ হচ্ছে এক্স, এখানে আই ক্যাপের সহগ হচ্ছে T minus t plus one. তাহলে এটার পরামিতিক সমীকরণ হবে x equal to t plus one. এখন যদি আবার দেখো যে এখানে জে ক্যাপের সহগ হচ্ছে ওয়াই, আমরা লিখলাম ওয়াই, আর এখানে জে ক্যাপের সহগ হচ্ছে টু টি মাইনাস ওয়ান। তো এটা খুবই সহজ পরামিতিক সমীকরণ লেখা, তোমরা শুধু এটার সাথে এটা তুলনা করে লিখে দিবে। তো এখন আমরা এখান থেকে যদি টি এর মানটা বের করি তাহলে এখন আমরা এখানে পাবো t equal to x minus one. আবার এখানে আমরা টি ইকুয়াল টু কত পাবো বলো তো? আমরা এখানে পাবো, দেখো তোমাদেরকে ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছি, এখানে আমরা পাবো t equal to y plus one by two. তো এখন আমরা এটা যে পেলাম এটা হচ্ছে আমাদের পরামিতিক সমীকরণ। তো আমরা এখন এই পরামিতিক সমীকরণ থেকে কার্তেশীয় সমীকরণ বের করব। তো আমরা লিখব যে সুতরাং কার্তেশীয় সমীকরণ, সুতরাং কার্তেশীয় সমীকরণ কার্তেশীয় সমীকরণ আমরা লিখব যে এখানে টি সমান আমরা পেয়েছি এক্স মাইনাস ওয়ান। আমরা প্রথমটার জন্য অর্থাৎ এক্স মাইনাস ওয়ানের জন্য যে টি এর মানটা পেয়েছিলাম সেটা বসালাম। এখন আমরা ওয়াই এর জন্য যে টি এর মানটা পাবো বা পেয়েছি সেটা বসাবো যে one y plus one by two. তো এটাই হচ্ছে কার্তেশীয় সমীকরণ। তো এখন আমাদের এই সমীকরণটাকে একটু সমাধান করতে হবে। যেমন এখানে হবে two x minus two equal to one y plus one, y plus one. তো এখানে এই টুটা যদি ওইদিকে চলে যায় তাহলে এখানে হবে ওয়ান প্লাস টু। তো আমরা এখানে লিখতে পারি two x minus y equal to three. তো এটা যে আছে এটা একটা সরল রেখার সমীকরণ নির্দেশ করে। তো আমরা লিখব যে ইহা সরল রেখার সমীকরণ নির্দেশ করে, ইহা সরল রেখার সমীকরণ নির্দেশ করে, ইহা একটি সরল রেখার সমীকরণ নির্দেশ করে। এখন টি সমান যদি আমরা জিরো বসাই তাহলে আমরা মান কি পাবো? দেখো টি সমান যদি আমরা দেখো আমরা যদি টি সমান জিরো বসাই, যে এখানে টি এর মান হচ্ছে জিরো, তাহলে x minus one equal to zero হবে, x minus one equal to হবে জিরো, তার মানে এখানে এক্স সমান আমরা পাবো জিরো। আবার এখানে যদি আমরা টি এর মান যদি জিরো বসাই তাহলে আমরা কি পাবো এখানে, এখানে আমরা পাবো y plus one equal to zero, y equal to পাবো মাইনাস ওয়ান। তাহলে টি সমান যদি জিরো হয় তাহলে বৃত্তের উপরস্থ একটি বিন্দু হবে, বৃত্তের উপরস্থ বিন্দু হবে ওয়ান এবং মাইনাস ওয়ান, যেটা আমি এখানে বের করে তোমাদেরকে দেখালাম। তো একইভাবে টি ইকুয়াল টু যদি ওয়ান হয়, কিভাবে টি ইকুয়াল টু যদি ওয়ান হয় তাহলে তোমরা মান বসিয়ে দেখবে যে এখানে তোমরা মান পাবে টু, এক্স এর মান পাবে টু এবং ওয়াই এর মান পাবে ওয়ান। তো এটা হবে দুইটা বিন্দু। তো এখন আমরা টি সমান যদি টু বসাই তাহলে দেখতে পারবে যে এখানে মানগুলো বৃদ্ধি পাচ্ছে। তো মানগুলো যেহেতু বৃদ্ধি পাচ্ছে তো আমরা বলতে পারি যে সুতরাং যে সুতরাং টি এর মান বৃদ্ধিতে টি এর মান বৃদ্ধিতে টি এর মান বৃদ্ধিতে সরল রেখাটি ঊর্ধ্বগামী হয়। টি এর মান বৃদ্ধিতে সরল রেখাটি ঊর্ধ্বগামী বা ঊর্ধ্বমুখী, ঊর্ধ্বগামী বা ঊর্ধ্বমুখী। তো এখন আমি তোমাদেরকে যদি গ্রাফ পেপার ছাড়া যদি খাতাতেই যদি বিষয়টা বুঝিয়ে দিই, দেখো আমি এই সমীকরণটা এখন এখানে মনে করো আঁকবো। তো একটা বিন্দু হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান। তো আমরা জানি যে এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে ওয়ান টু থ্রি, আমি ধরলাম আর কি ওয়ান টু থ্রি, এবং এইদিকে হচ্ছে ওয়ান টু থ্রি, এদিকে ওয়ান টু থ্রি। এটা আঁকার পর এখানে প্রথমে আছে কি এক্স এর মান ওয়ান, তার মানে এক্স এর মান হবে এটা। তারপর আছে ওয়াই এর মান কত, মাইনাস ওয়ান। তো ওয়াই এর মান মাইনাস ওয়ান কোন দিকে হয়, মান যদি নিচের দিকে আসে তাহলে হয় মাইনাস ওয়ান, তার মানে এই বিন্দুটা হবে এইখানে, এই বিন্দুটা হবে এইখানে, অর্থাৎ ওয়ান মাইনাস ওয়ান। তারপর বিন্দুটা আছে কি যে টু আর ওয়ান, মানে এক্স এর মান হবে টু আর ওয়াই এর মান হবে কত ওয়ান, তার মানে ওয়াই এর মানটা হবে কোন জায়গায়, এই জায়গায়। এই জায়গাতে যদি ওয়াই এর মান হয়, দেখো এই এই রেখাটা যদি তোমরা টান দাও তাহলে কিন্তু এটা একটা সরল রেখা হচ্ছে। তো এটা যদি সরল রেখা হয় তাহলে আমাদের এই সমীকরণটা নিশ্চয়ই একটা সরল রেখা নির্দেশ করে, যেটা আমরা এতক্ষণ মানে লিখে প্রকাশ করলাম। প্রথমে পরামিতিক সমীকরণ, তারপর কার্তেশীয় সমীকরণ বের করেছি এবং সবশেষে আমরা দুটা বিন্দু বের করেছি। বিন্দু বের করে এখন তোমাদেরকে লেখচিত্রের মাধ্যমে আমি বুঝিয়ে দিলাম যে কিভাবে তোমরা এই লেখচিত্রটা অঙ্কন করতে পারবে। তো এই ছোট ছোট প্রশ্নগুলি পরীক্ষাতে এসে থাকে। তো বন্ধুরা, তোমরা যদি আমাদের ক্যালকুলাস টু পেইড কোর্সে ভর্তি হতে চাও তাহলে Ag Education Care এই ফেসবুক পেজে নক করবে, অথবা বা এই নম্বরটিতে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই আমি তোমাদেরকে পেইড কোর্সে ভর্তি করিয়ে নিব। তো এটি হচ্ছে আমার নাম্বার। তো এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করলেই তোমরা ক্যালকুলাস টু পেইড কোর্সটি করতে পারবে। এবং আমি হলফ করে বলতে পারি যে তোমরা যদি এই পেইড কোর্সটির ক্লাস সবগুলো করতে পারো তাহলে তোমরা পরীক্ষাতে এ প্লাস পাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই।